নমস্কার বন্ধুরা, তোমাদেরকে অনেক অনেক স্বাগতম জানাই village food West Bengal চ্যানেলে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এখন কিন্তু বাজারে তাল উঠেছে, একদম পাকা রসালো তাল। দেখতেই পাচ্ছ তালের কালারটা কতটা সুন্দর। এই পাকা তাল দিয়ে দারুণ স্বাদের বাঙালির তালের বড়া তো খেতে খুবই ভালো লাগে, কিন্তু অনেকেই তেলের ঝামেলার জন্য কিন্তু তালের বড়া বানাতেই চায় না। আবার তালের বড়া কিন্তু অল্প বানায়, এই তেল খরচা হবে বলে। একেবারে কোনো রকম তেল না দিয়েই যে কীভাবে তোমরা তালের বড়া বানাবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সহজ পদ্ধতিতে। এক কোনো তেলের ঝামেলা, ভাজাভাজির ঝামেলা ছাড়াই কিন্তু তালের বড়া একদম রেডি হয়ে যাবে। আর পুরো খুবই সুন্দর নরম তুলতুলে হবে, যা খেতে অসম্ভব সুন্দর এবং লোভনীয় হবে, কিন্তু সম্পূর্ণ তেল ছাড়া। তো তোমরা কীভাবে বানাবে তেল ছাড়া তালের বড়া সেটাই তোমাদেরকে দেখাবো। তোমরা যদি দেখতে চাও তাহলে অবশ্যই village food West Bengal channel থেকে দেখে নিও। আর এইরকম রেসিপির ভিডিও আর বিভিন্ন ধরনের দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থেকো। আর তোমাদের ভালোবাসা আমাদের একান্ত কাম্য। ধন্যবাদ, সবাই সুস্থ থেকো।